আমাদের কাছে যে প্লাস্টিক নেট শুরু হচ্ছে আপনার মাত্র 8 টাকা থেকে শুরু করে ভাই। এই যে জুরি গ্যাপ থেকে শুরু করে আপনার 1 ইঞ্চি পর্যন্ত গ্যাপ আছে। এই যে আরেকটা দেখতে পাইতেছেন, এটা এই নেটটা নতুন আসছে ভাইয়া। এটা গ্যাপ আছে আপনার হাফ ইঞ্চি আছে, 1 ইঞ্চি আছে, 3/4 আছে। এই যে আমাদের কাছে আছে। এরপরে পাইতেছেন আপনি পিভিসি নেট, এন্ড যেই কালার চাইতেছেন আপনি সেই কালারে পাবেন।
আচ্ছা,
এর প্রাইস হচ্ছে আপনার 9 টাকা থেকে শুরু করে। এটা আপনার 20 থেকে 30 বছরের কোনো কিছু হবে না, এগুলো গ্যারান্টি একবার লিখে নিয়ে। তারপর পাইতেছেন প্যাকেট জাপানি ব্লেড তার, আপনি যদি ভালোটা নেন তাহলে কখনো জং ধরবেন, এটাও গ্যারান্টি আছে। সিটির উপরে পাঞ্চিং করা, এটা আপনার একবারে 0 থেকে শুরু করে 5 মিলি, 8 মিলি, 10 মিলি বিভিন্ন গ্যাপের আছে। ডালের কাজে ইউজ করে, মুরগির ফার্মে ইউজ করে, মাত্র 1 টাকা 30 পয়সা থেকে শুরু করে। এগুলো হচ্ছে এসএস নেট ভাইয়া, একবারে জুড়ি থেকে শুরু করে আপনার 1 ইঞ্চি পাইবানে নিতে পারবেন মাত্র 650 টাকা থেকে শুরু করে বান্ডিল। আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
কোন জায়গায়?
বিকাশ ভাই, আমাদের কাছে যে প্লাস্টিক নেট শুরু হচ্ছে আপনার মাত্র 8 টাকা থেকে শুরু করে ভাই, মাত্র 8 টাকা থেকে শুরু করে।
মাত্র 8 টাকা থেকে। মানে প্লাস্টিক নেটের কালেকশন শুরু হচ্ছে মাত্র 8 টাকা থেকে।
এটা মাত্র 8 টাকা থেকে শুরু করে।
এর মধ্যে বিভিন্ন সাইজের আছে, কত কত গ্যাপের আছে?
জি, এটা গ্যাপের আছে আপনার জুরি গ্যাপ থেকে শুরু করে, এই যে জুরি গ্যাপ থেকে শুরু করে আপনার 1 ইঞ্চি পর্যন্ত গ্যাপ আছে।
জুড়ি থেকে শুরু করে 1 ইঞ্চি পর্যন্ত।
যেই কালার চাইবেন আপনি ওই কালার হবে, যেই কালার নিতে চাইতেছেন জি
আচ্ছা, এর প্রাইস শুরু হচ্ছে 8 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের মধ্যে আছে। এটার আপনার পিভিসির মান যেমন হবে প্রাইসটাও তেমন হবে।
তেমন হবে। জি,
আচ্ছা, এটার বিভিন্ন গ্যারান্টি, যদি আপনি ভালো মানের নেন তাহলে গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে, 10 বছরের গ্যারান্টি আছে, 10 বছরের গ্যারান্টি পাবেন।
কত বছরের গ্যারান্টি আছে? 10 বছরের গ্যারান্টি আছে।
জি,
ওকে, এর আপনি যে কালার চান, আপনার যে ধরনের কালার পছন্দ সেই কালারের মধ্যে পেয়ে যাবেন,
সেই কালার নিতে পারবেন। এই যে আরেকটা দেখতে পাইতেছেন, এটা এই নেটটা নতুন আসছে ভাইয়া, একবারে নতুন আসছে এই নেটটা।
একদম নতুন।
জি জি, এটা হচ্ছে পেঁচানো, এটা শুধু প্যাঁচান নেট।
আচ্ছা, ভিতরে একটু বেশি পেঁচানো পেঁচানো। আচ্ছা, প্যাচ নেটের মধ্যে আছে।
জি,
এগুলোর আপনার গ্যাপ আছে কতগুলো?
এটা গ্যাপ আছে আপনার হাফ ইঞ্চি আছে, 1 ইঞ্চি আছে, 3/4 আছে।
3-4 আছে।
জি,
আচ্ছা, এর প্রাইসটা কেমন থাকবে? শুরু কত টাকা থেকে?
এর প্রাইসটা আপনার 8 টাকা থেকে শুরু করে।
8 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের আছে।
জি, এই যে আমাদের কাছে আছে। এরপরে পাইতেছেন আপনি পিভিসি নেট, এগুলো 8 টাকা থেকে শুরু করে ভাই, মাত্র 8 টাকা থেকে শুরু করে।
pvc net মাত্র 8 টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইজের আছে।
বিভিন্ন প্রাইসের আছে, বিভিন্ন গ্যাপ আছে, আপনি যেটা চাইতেছেন। এই যে দেখেন, ছোট গ্যাপ চান, বড় গ্যাপ চান, এন্ড যেই কালার চাইতেছেন আপনি সেই কালারে পাবেন, যে কোনো কালার পাবেন।
আচ্ছা, ছোট গ্যাপ চান, বড় গ্যাপ চান, আচ্ছা যে কোনো কালারে আমার পছন্দ, যে কালার হবে আপনি সেই কালার নিতে পারবো।
জি, যেই কালার আপনি অর্ডার করতে চাইতেছেন সেম কালার পাবেন।
আচ্ছা, এর গ্যাপ আছে কতটুকু, কত থেকে কত পর্যন্ত?
এটা গ্যাপ আছে আপনার 1 ইঞ্চি।
1 ইঞ্চি। 1 ইঞ্চি থেকে শুরু করে না কত থেকে কত পর্যন্ত আছে?
জি, 1 ইঞ্চি। একবার জুরি গ্যাপ থেকে শুরু হবে এটা, একবার ছোট গ্যাপ থেকে শুরু করে এরকম গ্যাপ হবে, 4 ইঞ্চি গ্যাপ পর্যন্ত পাবেন।
একদম ছোট গ্যাপ থেকে, এরকম গ্যাপ থেকে শুরু করে আপনার একদম 4 ইঞ্চি গ্যাপ পর্যন্ত।
জি,
আচ্ছা, এই যে এইটা আছে, এইটা কি কি নেট ভাই?
এটা হচ্ছে আপনার সেঞ্জালি।
Chain net.
জি, এই মোটাও পাবেন, তারপর আপনি এই যে পাতলাও পাবেন।
আচ্ছা, এটা হচ্ছে আপনার মোটা চাইলে মোটা আছে, পাতলা চাইলে পাতলা আছে।
জি, মোটা ছেলে মোটা, পাতলা ছেলে পাতলা।
আচ্ছা, আপনার একদম 0 থেকে আপনার কত পর্যন্ত?
একবারে 0 থেকে আপনার 4 ইঞ্চি গ্যাপ পর্যন্ত গ্যাপ পাবেন, একবারে 0 থেকে।
4 ইঞ্চি পর্যন্ত আছে। আচ্ছা, এর প্রাইস শুরু কত টাকা থেকে?
এর প্রাইস হচ্ছে আপনার 9 টাকা থেকে শুরু করে। জি, 9 টাকা থেকে শুরু করে,
9 টাকা থেকে শুরু করে। আপনার দেখা গেছে আপনার গ্যাপ, থিকনেস, আপনার মোটা, এর উপর নির্ভর করে প্রাইসটা।
মোটা নির্ভর করে। জি, এটার মধ্যে আপনার বিভিন্ন কোয়ালিটি তার আছে।
আচ্ছা, এছাড়াও বিভিন্ন কোয়ালিটির তার আছে।
জি, মরিচা আসবে, মরিচা ধরবে না, বিভিন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা, এটার কত বছর পর্যন্ত গ্যারান্টি আছে?
এটা আপনার 20 থেকে 30 বছরে কোনো কিছু হবে না, এগুলো গ্যারান্টি একবারে লিখে নিয়ে যাবেন।
লিখিত গ্যারান্টি দিবেন, লিখিত গ্যারান্টি দিবেন।
জি, একবারে লিখিত গ্যারান্টি। জি, তারপর পাইতেছেন প্যাকেট জাপানি ব্লেড তার।
ওকে, জাপানি ব্লেড তার।
জি, জাপানি ব্লেড তার, এটা জাপান।
আচ্ছা, ব্লেডের মতো লাগানো আছে।
জি, ব্লেড লাগানো আছে একবারে ব্লেড, এগুলো অনেক ধারালো।
আচ্ছা, অনেক ধারালো।
জি, এর মধ্যে আপনার অনেক কোয়ালিটি আছে, জাপানি আছে, বাংলা আছে, চাইনিজ আছে, এটার মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে পাবেন আপনি।
আচ্ছা, এর মধ্যে কতগুলো কোয়ালিটি আছে? অনেকগুলো কোয়ালিটি, বিভিন্ন কোয়ালিটি আছে।
জি, বিভিন্ন প্রাইসের মধ্যে।
আচ্ছা, বিভিন্ন প্রাইসের মধ্যে আছে।
জি,
আচ্ছা, এটা কি আপনার জং মরিচা ধরবে বা ধরবে না?
না, এটা আপনি যদি ভালোটা নেন তাহলে কখনো জং ধরবেন, এটাও গ্যারান্টি আছে, এটাও গ্যারান্টি আছে।
এটাও গ্যারান্টি আছে।
তারপর ভাই নিতেছেন আপনি খোপ নেট, খোপ শিট।
খোপ নেট, এটা হচ্ছে ডাইরেক্ট শীটের উপরে করা,
জি, এটা ডাইরেক্ট সিটের উপরে পাঞ্চিং করা। এটা আপনার একবারে 0 থেকে শুরু করে 5 মিলি, 8 মিলি, 10 মিলি বিভিন্ন গ্যাপের আছে।
বিভিন্ন গ্যাপের আছে।
জি, বিভিন্ন গ্যাপের আছে।
আচ্ছা,
তারপর নিতে পাইতেছেন আপনার এই যেগুলা, জি, এগুলো আপনারা ডালের কাজে ইউজ করে, মুরগির ফার্মে ইউজ করে, তারপরে যাই যে কাজে ইউজ করতে পারে।
এগুলো কি কাজে ব্যবহার করা হয়? আচ্ছা,
এটা আপনার 1 টাকা 30 পয়সা থেকে শুরু করে, মাত্র 1 টাকা 30 পয়সা থেকে শুরু করে।
বিভিন্ন কাজে ব্যবহার করে। মাত্র 1 টাকা 30 পয়সা থেকে।
জি, মাত্র 1 টাকা 30 পয়সা থেকে শুরু করে বিভিন্ন গ্যাপের আছে, বিভিন্ন রেট।
আচ্ছা, এটা কি আপনার মরিচে আসবে বা আসবে না এরকম কোনো ইয়ে আছে?
হ্যাঁ, এটাও মরিচ আসবে, মরিচ আসবে না সেটাও গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে। কত বছর গ্যারান্টি হবে?
জি, এটা মরিচ আসবে, মরিচ আসবে না, এগুলো আপনার 10 বছরের গ্যারান্টি আছে।
কত বছরের গ্যারান্টি? 10 বছরের গ্যারান্টি।
জি,
আচ্ছা, এই যে নেটটা দেখতে পাচ্ছি, এইটা কি নেট ভাই?
আর এগুলো হচ্ছে এসএস নেট ভাইয়া, এই যেগুলো সব এসএস।
এসএস নেট।
এটা আপনার একবারে একবারে জুড়ি থেকে শুরু করে আপনার 1 ইঞ্চি, 1 ইঞ্চি পর্যন্ত আছে, 1 মাস।
এসএস এর মধ্যে 1 ইঞ্চি পর্যন্ত আছে, 1 মাস পর্যন্ত আছে, একদম ঝুড়ি, মানে একদম পিচ্ছি থেকে শুরু করে একদম 1 ইঞ্চি পর্যন্ত, 1 মাস পর্যন্ত আছে।
জি, 1 মাস পর্যন্ত আছে। জি জি জি।
এছাড়াও রয়েছে উপরে ফাইবার নেট,
তারপর নিতে পারবেন ফাইবার নেট। এই ফাইবার নেট নিতে পারবেন মাত্র 650 টাকা থেকে শুরু করে বান্ডিল, মাত্র 650 টাকা থেকে শুরু করে বান্ডিল।
মাত্র 650 টাকা থেকে। মানে যারা মাছের ঘের আছেন, মাছের ঘের বিশেষ,
ফিল্টার নেট মাছের ঘেরের জন্য, এখন বন্যা হইতেছে, যাদের মাছ চলে যাইতেছে, এক মাছের ঘেরের জন্য একবারে মাত্র 650 টাকা শুরু করে বান্ডিল, মাত্র 650।
জি জি, মাত্র 650 টাকা শুরু।
জি
এছাড়াও তো আপনাদের বিভিন্ন নেটের কালেকশন আছে।
জি
আমি জানি যে আপনাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, যার সরাসরি ফ্যাক্টরিতে আপনারা এই নেটগুলো প্রস্তুত করে।
জি জি। আমাদের ওই যে দেখতে পারেন কয়েকটা শোরুম আছে ভাই, এগুলো আমাদের সব, এগুলো সব আমাদের শোরুম।
ভাইদের এখানে কিন্তু কয়েকটা শোরুম আছে, 9 থেকে 10টা শোরুম রয়েছে আপনার এইখানে।
জি,
ভাই, এই ঠিকানাটা কোন জায়গায়?
আমাদের নিজস্ব ফ্যাক্টরি। আমাদের ঠিকানা হচ্ছে আপনার ঢাকা নয়া বাজার, ঢাকা নয়া বাজার বাবুবাজার ব্রিজের ঢালে।
নিজস্ব ফ্যাক্টরি, নয়াবাজার।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
এছাড়া তো স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে অনলাইন নিতে পারবে।